বিরতির পর স্বাগত। বিশ্বব্যাপী যুদ্ধের পরিস্থিতিতে জার্মানির মার্ক্সবাদী লেনিনবাদী এমএলপিডি এর উদ্যোগে আইসিওআর গড়ে উঠেছে। এসইউসিআই এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মে সামিল হয়েছে। এই সংগঠন প্যালেস্টাইন এবং ইউক্রেনের উপর যুদ্ধ বন্ধ করার দাবিতে চব্বিশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধ বিরোধী দিবস পালন করার ডাক দিয়েছে। এই আহ্বানে সাড়া দিয়ে এসইউসিআই ভারতবর্ষের প্রতিটি রাজ্যের রাজধানীতে এই দিনটি যুদ্ধ বিরোধী দিবস হিসেবে পালন করছে। তারই অঙ্গ হিসেবে শনিবার বটতলায় এক বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছে, যেখানে বাম সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলছেন তারা শোনাবো।
সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব সাম্যবাদী শিবির শেষ হয়ে যায়। সাম্যবাদী শিবিরের অনুপস্থিতির সুযোগ নিয়ে সাম্রাজ্যবাদী দেশগুলি আমেরিকার নেতৃত্বে সারা বিশ্বব্যাপী বাজার দখলের লড়াইয়ে যুদ্ধ যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করেছে। তারই পরিণতিতে বর্তমানে ন্যাটো জোট এবং মার্কিন সাম্রাজ্যবাদের মদতে ইসরায়েল প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডের উপর কন্টিনিউয়াস হামলা চালিয়ে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করছে। আরেকদিকে সাম্রাজ্যবাদী সোভিয়েত রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করে তার দখলদারি বজায় রাখার জন্য আজকে দু বছর পূর্ণ হলো সেই ইউক্রেনের উপর আক্রমণ চালাচ্ছে এবং অন্যদিকে ন্যাটো জোট ইউক্রেনকে মদত দিচ্ছে। এই যে সাম্রাজ্যবাদী যুদ্ধে এই দুই দেশ সহ সারা পৃথিবীর বহু দেশে নিরীহ জনগণ তার জীবন দিচ্ছে, নিরীহ জনগণের জীবন হরণ করে নিচ্ছে। এই পরিস্থিতিতে জার্মানিতে জার্মানির মার্ক্সবাদী লেনিনবাদী দল একটি আন্তর্জাতিক সংগঠন গড়ে তোলে। সেই সংগঠনে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট যোগদান করে। এই সংগঠনের আহ্বানে আজ চব্বিশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী যুদ্ধ বিরোধী দিবস হিসেবে পালন করার উদ্যোগ নেয়। আমাদের দলের কেন্দ্রীয় কমিটির আহ্বানে রাজ্যে রাজ্যের ক্যাপিটালগুলিতে, রাজধানী শহরে আজকে এই যুদ্ধ বিরোধী দিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকের এই যুদ্ধবিরোধী সভা।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। মূলত তারা আজ গোটা দেশের পাশাপাশি রাজ্যেও এই দিবসটি উদযাপন করছেন। যুদ্ধ বিরোধী এই দিবসটি উদযাপনে আজ দেখা গেল রাজধানী Agartala য় তারা এক বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।